বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় কমপক্ষে ৮১৯ জন নিহত হয়েছে বলে জানিয়েছেন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি এইচআরএসএস। এর মধ্যে ৬৩০ জনের নাম জানা গেলেও ১৮৯ জনের নাম জানতে পারেনি তারা। সংস্থাটির মানবাধিকার পর্যবেক্ষণ বিষয়ক এক প্রতিবেদনে এই তথ্য নিয়ে উঠে এসেছে। আজ মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এইচআরএসএস জানায়, নিহতদের মধ্যে সবচেয়ে বেশি মারা গেছে ১৮ থেকে ৩০ বছর বয়সী তরুণ ও যুবক। তাদের সংখ্যা ২৪০ জন। আর শিশু নিহত হয়েছে ৮৩ জন। এছাড়াও সারা দেশে আহত হয়েছে প্রায় ২৫,০০০ মানুষ। এ সময় স্বাধীন তদন্ত কমিশন গঠনসহ বিচার প্রক্রিয়া সংস্কার ও জবাবদিহি নিশ্চিত করার আহ্বান জানায় এইচআরএসএস। সংস্থাটি জানিয়েছেন, বিভিন্ন গণমাধ্যম, হাসপাতাল ও প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী পরিবারের সদস্যদের কাছ থেকে তথ্য নিয়ে তারা প্রতিবেদনটি তৈরি করেছে। গত জুলাইয়ের শুরুতে শুধু ঢাকায় কোটা সংস্কার আন্দোলন হলেও ১৬ তারিখ থেকে তা ছড়িয়ে পড়ে সারা দেশে। ওই দিন সহিংসতায় নিহত হন ৬ জন। যত দিন যত বাড়তে থাকে তত বাড়তে থাকে সহিংসতা, বাড়তে থাকে নিহতের সংখ্যা। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি জানায়, সবচেয়ে বেশি মানুষ মারা গেছে সরকার পতনের দিন। ওই দিন নিহত হয়েছে ২০৫ জন। পরিসংখ্যানে দেখা যায়, নিহতদের মধ্যে ৩০ বছর বয়সী কম রয়েছে ৫৯%। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি গবেষণার কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, নিহতদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের পাশাপাশি জাতিসংঘের সঙ্গে সমন্বয় করে এসব হত্যাকাণ্ডের জড়িতদের দ্রুত বিচার করতে হবে। মানবাধিকার কর্মীদের নূর খান লিটন বলেন, সরাসরি হত্যার সঙ্গে জড়িত ও নির্দেশনাদাতাদের পাশাপাশি রাজনৈতিকভাবে যারা কোটা সংস্কার আন্দোলনের সময় হত্যাকাণ্ডকে সমর্থন করেছে তাদেরও বিচারের আওতায় আনা উচিত। এছাড়া সহিংসতা যেসব নিষিদ্ধ অস্ত্র ব্যবহার করে হত্যা করা হয়েছে তা কোথা থেকে দেশে এসেছে সেটিও খুঁজে বের করা তাগিদ দিয়েছে মানবাধিকার কর্মীরা।